আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার, যারা আমাকে সবসময় দেখে থাকেন ফেসবুক বা ইউটিউবে, আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমি আমার কথা মতো আমি বলছিলাম আপনাদেরকে যে আমি প্রতিদিনই কমপক্ষে দুইটা করে হাদিস আপনাদেরকে বর্ণনা করে শোনাবো। তো আমার মনে হয় এটা ইমিডিয়েটলি আমি বন্ধ করে দিব। দেখা যাচ্ছে যে আসলে অনেকেই বিরক্ত বোধ করেন, কারো কাছে ভালো লাগে, কারো কাছে খারাপ লাগে। যাই হোক, এটা লাগতেই পারে। তো যাই হোক, ওয়াদা মাফিক আমি অন্ততপক্ষে কয়েকদিন চালাই, তারপর ইনশাল্লাহ দেখা যাবে যে হয়তো বন্ধ করে দেবো আর কি। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আর আপনারা যারা আছেন, যারা এগুলা মানে হাদিসগুলা শুনেন এবং পবিত্র কোরআন থেকেও কিছু আয়াত আমি বাংলা অনুবাদ শোনাই, যদি আল্লাহ তাআলা এর উপর ভিত্তি করে আপনাদেরকে কোনো ইমানি শক্তি বৃদ্ধি করে আমলে একটু আসে, তাহলেই আমি ধন্য। আল্লাহ আমাকে তৌফিক দান করুক এবং আপনাদেরকে বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন একটা পবিত্র কোরআন থেকে একটা আয়াত আপনাদেরকে পড়ে শোনাবো, মানে আয়াতের বাংলা অর্থ অনুবাদ আমি আপনাদেরকে শোনাবো। তারপরে আমি কয়েকটা হাদিস আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নাহল আয়াত নাম্বার হলো 34। সূরা নাহল আয়াত নাম্বার 34, এইখানে আল্লাহ বলেন, আমি প্রত্যেক উম্মতের মধ্যেই রাসূল প্রেরণ করেছি এই মর্মে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে নিরাপদ থাকো। আল্লাহ কি বলছেন? যে আমি প্রত্যেক উম্মতের মধ্যেই রাসূল প্রেরণ করেছি এই মর্মে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে নিরাপদ থাকো। অতঃপর তাদের মধ্যে কিছু সংখ্যককে আল্লাহ হেদায়েত দান করেছেন এবং কিছু সংখ্যকের জন্য বিপদগামিতা অবধারিত হয়ে গেছে। সুতরাং তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো মিথ্যারূপকারীদের কিরূপ পরিণত হয়েছে। তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় উল্লেখ করেছেন যে আগে যে সমস্ত জাতি আল্লাহ তাআলার বিরোধিতা করছেন, রাসূলদের বিরোধিতা করছেন, রাসূলদের কথা মানে নাই এবং রাসূলরা দাওয়াত দিছেন, রাসূলদের সঙ্গে তারা খারাপ আচরণ করছে, অনেক রাসূলকে ইভেন তারা হত্যাও করছে। তো এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছেন। যেমন নূহ আলাইহিস সালামের সময় প্রথম, আমাদের আদম আলাইহিস সালামের পরে যিনি নবী এবং রাসূল, নবী হিসেবে যিনি স্বীকৃত হয়েছেন, তিনি হলেন নূহ আলাইহিস সালাম। তো নূহ আলাইহিস সালামের সময় সেই জাতিটাকে উনি অনেক দিনই দাওয়াত দিয়েছেন। নূহ আলাইহিস সালামের হায়াতি জিন্দেগি ছিল 950 বছর। তো উনি এর মধ্যে ওনাদেরকে যে ইবাদত, মানে ওনাদেরকে যে দাওয়াত দিয়েছেন, কিন্তু কেউ শুনে নাই। মাত্র 300, 350 বা 400, 250 লোক এরকম আসছে রেওয়ায়াতে যে ওরা ওনার অনুসারী হয়েছে, ওনার কথা শুনছে। পরবর্তীতে যখন যারা শুনলো না, তখন তাদেরকে তিনি আল্লাহ কী করলেন যে আল্লাহরা বললেন যে হে নূহ, তুমি একটা নৌকা বানাও, তুমি নৌকার মধ্যে তোমার কওম যারা তোমার অনুসারী তাদেরকে নৌকাতে উঠাও এবং প্রত্যেকটা জিনিসকে জোড়ায় জোড়ায় উঠাও এবং আমি এমন একটা প্লাবন দিব যে এই জাতিকে ধ্বংস করে দিব। আল্লাহ তাআলা ঠিকই সেই জাতিকে পরবর্তীতে যারা নূহ আলাইহিস সালামের সঙ্গে, নূহ আলাইহিস সালামের নৌকাতে, হ্যাঁ, উঠলেন এবং যারা নৌকাতে ছিলেন তারাই একমাত্র বেঁচে গেছেন, আর সমস্ত জাতিকে মানে ধ্বংস করে দিয়েছেন আল্লাহ তাআলা। এর পরবর্তীতে যারা বেঁচে ছিল ওইখান থেকে আবার বংশানুক্রমে লোকজন বেড়েছে। তারপরে তো এইভাবেই গেছেন। তারপর সামুদ, দাউদ আল্লাহ ইয়ার সময়, তারপরে সালেহ আল্লাহের সময়, সালেহ আলাইহিস সালামের সময় এরকম এক জাতিকে ধ্বংস করে দেন। হ্যাঁ, এরকম অনেক সময় অনেক নবী রাসূলদের সময় যারা তাদের অনুসারী ছিলেন ওই কয়জন বাদে বাকিগুলোকে তিনি ধ্বংস করে দিয়েছেন। তো যাই হোক, এইভাবেই হয়ে আসছে। তো আমাদেরকেও আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যারা মিথ্যা আরোপকারী তাদের কি পরিণতি হয়েছে তোমরা দেখো নাই? মানে এর আগের জাতিগুলাকে, যেমন আপনি ধরেন এই মুসা আলাইহিস সালামের সময় মুসা আলাইহিস সালামের অনুসারী যারা ছিলেন তারা তো নদী পার হয়ে গেলেন মুসা আলাইহিস সালামের সাথে, হ্যাঁ, কিন্তু তার পরজাতিগুলাকে ডুবাইয়ে মারছেন। তো এইগুলো আল্লাহ তাআলা অনেক কোরআন শরীফে, পবিত্র কোরআনে অনেক ঘটনাই বর্ণনা করছেন। তো এগুলো আমাদের বোধগম্য হবে না, আর আমরা কয়জনই বা কোরআন পড়ি বা কোরআনের ঘটনা আমরা শুনি, তো এটা তো আর আমাদের বোধগম্য হয় না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, যারা বুঝি। আর একটা কথা আমি সবসময় বলছি যে এটা তারুণ্য এবং যৌবনে এগুলা আমাদের বোধগম্য হবে না, হয় না। এটা আমার বেলাও হয় নাই, এটা আপনাদের কথা বলবো কি, আমি তো আর ওই মাদ্রাসা লাইনে লেখাপড়া করি নাই, মানে দিনী এলমে শিক্ষা করি নাই, ওই লাইনে লেখাপড়া করি নাই যে আমার সোহবত এরকম থাকবে আর আমি ওই ছোটো থেকেই পায়জামা পাঞ্জাবি টুপি পরবো। মানে এটা কিছু জিনিস আছে যে আমল করুক আর না করুক সোহবত থাকে, তো আমাদের সেটা নাই। আর আমরা যারা যৌবনে ছিলাম, ইয়ং ছিলাম, তারুণ্যে ছিলাম, তখন আমাদের এগুলো বুঝে আসে নাই, মানে এর প্রতি আমাদের কর্ণপাতই করিনি, এগুলো শুনলে বিরক্ত লাগছে। তো যাই হোক, এমন একটা সময় আসে মানুষের, যখন 40-50-এ বয়স হয়ে যায়, তখন মানুষ বুঝতে পারে যে আমার কি করা উচিত। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এই আয়াতটার প্রতি যে আমরা একটু খেয়াল করবো ইনশাল্লাহ। তো আমি কয়েকটা হাদিস, এখানে একটা হাদিস আমি আমার যে হাদিসগুলো হয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত এইগুলা, তো ইসলামিক ফাউন্ডেশন থেকে বুখারী গ্রন্থ থেকে আসছে হাদিসগুলা। তো এইখানে যে হাদিসটা আমি আনছি সেটা হইল যে সূত্র হইল আপনার মুসাদ্দাস রহমতুল্লাহ আলাই, হুসাইন আল মুআল্লিম রহমতুল্লাহ, দুইজনের সূত্রে থেকে আসছে। মানে আমি এই হাদিসের ব্যাপারে আপনাদেরকে আগেও বলছি যে হাদিস গ্রন্থগুলা আমাদের যেটা সংকলিত হয়েছে, এই হাদিস যে প্রকাশ করছে গ্রন্থ আকারে, এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর প্রায় 250-300 বছর পরে। আর এই যে সাহাবাদের কাছ থেকে যে হাদিসগুলো সংগ্রহ করে আনছেন, যেমন বুখারী রহমতুল্লাহ আলাইহির কথাই বলি, উনি যে বুখারী গ্রন্থ প্রকাশ করছেন ওনার নামে, তো এই গ্রন্থে যেগুলো হাদিস আনছেন উনি কিন্তু একটাও সাহাবীদের কাছ থেকে শুনে নাই, এবং উনি নিজেও কোনো তাবেঈনের কাছে শুনছে কিনা জানি না। তো যাই হোক, মূল ব্যাপারটা হলো যে ওনারা সাহাবীদের কাছ থেকে শুনে নাই, কিন্তু সাহাবীদের কাছে শুনছে কারা? যেমন এই যে এখানে সূত্র আছে, এই যে মুসাদ্দাদ রহমতুল্লাহ আলাইহি ও হুসাইন আল মুআল্লিম রহমতুল্লাহ আলাইহি, ওনারা আবার ওই সাহাবাদের কাছে শুনছেন, ওনার কাছে আবার শুনে আসছেন এই বুখারী রহমতুল্লাহ আলাইহি, আইসে শুনে এই হাদিসগুলা উনি সংকলন করছেন, গ্রন্থ আকারে প্রকাশ করছেন। তো এগুলাকে বলা হয় সূত্র, আর যিনি বর্ণনা করছেন ওনাকে বলা হয় রাবি। তো যাই হোক, তো এখন এই হাদিসটা বর্ণনা করছেন আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হবে না।
যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করবে যা সে নিজের জন্য পছন্দ করে। তাইলে আমাদের কথাটা হলো যে আমরা মুমিন ততক্ষণ পর্যন্ত হইতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমি মানে আমার ভাইয়ের জন্য তাই পছন্দ না করি যতক্ষণ পর্যন্ত আমি যেটা আমার জন্য পছন্দ করি। অতএব আমরা কি কাজ করি যে কাউকে কোনো কিছু দান করতে হইলে মানে ছিঁড়া টাকা দান করি, পচা খাদ্য দান করি, এরকম না। আমি যেটা আমার জন্য পছন্দ করব না সেটা আমি তা আমার ভাইয়ের জন্য পছন্দ করব না, সেটা ফকির হোক, মিসকিন হোক, এতিম হোক, হ্যাঁ, এরকম। তো আরেকটা হাদিস, এটাও ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত বুখারী গ্রন্থের। তো এইখানে আসছে, এটা হলো যে ইয়াকুব ইবনু ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি, আদম রহমতুল্লাহ আলাইহি থেকে ও আদম রহমতুল্লাহ আলাইহি সূত্র থেকে আসছে। এটাও আনাস রাদিয়াল্লাহু আনহু থেকেই বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমাদের কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতা, সন্তান এবং সব মানুষের চেয়ে প্রিয় হই। তাহলে আমাকে মুমিন হতে হলে, আমাদেরকে মুমিন হতে হলে কি হতে হবে? যে আমাদের সমস্ত মানুষ, আমার পিতা, মাতা, সন্তান, আত্মীয় স্বজন যারা আছে সকলের চাইতে রাসূল প্রিয় হতে হবে। তাহলেই আমি প্রকৃত মুমিন হব, প্রকৃত ইমানদার হব। এটা এখানে বলা আসছে এই হাদিসে। আরেকটা যেটা আসছে, এটাও ইসলামিক ফাউন্ডেশন থেকে, বুখারী গ্রন্থ থেকে আসছে। এই হাদিসটা হলো মুসাদ্দাদ রহমতুল্লাহ আলাইহি থেকে, সূত্র থেকে আসছে, মুসাদ্দাদ রহমতুল্লাহ সূত্র থেকে। আমি এই সূত্রগুলো বলতেছি কি জন্য, আপনাদের জ্ঞাতার্থে, যে আসলে এই হাদিসগুলো কিন্তু বুখারী রহমতুল্লাহ আলাইহি নিজে শুনে নেই, এগুলো ওনাদের কাছ থেকে উনি শুনে তারপরে সংকলিত করছে। এখানে আসছে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি বলেন, আমার কাছে বর্ণনা করা হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, মানে আনাস রাদিয়াল্লাহু আনহু শুনছেন, মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কোনরূপ শিরিক না করে তার সঙ্গে সাক্ষাৎ করবে সে জান্নাতি হবে। অর্থাৎ যে ব্যক্তি কোনো রকমের শিরিক না করে মৃত্যুবরণ করবে, হ্যাঁ, আল্লাহর সঙ্গে সে সাক্ষাৎ করবে, সে জান্নাতি হবে। এ কথা শুনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি কি লোকদের সংবাদ দেব না? এই কথা কি লোকদেরকে বলবো না? তিনি বললেন, না, আমার আশঙ্কা হচ্ছে যে তারা এরই উপর ভরসা করে বসে থাকবে, মানে ভরসা করে বসে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন মুয়াজ রাদিয়াল্লাহু আনহুকে যে যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কোনোরূপ শিরিক না করে আল্লাহ তার সঙ্গে সাক্ষাৎ করবে সে জান্নাতি হবে। তো এতে এই কথা শুনে মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি কি এই কথা লোকজনকে বলবো না? তিনি বললেন, না, আমার আশঙ্কা হচ্ছে যে তারা এর উপর ভরসা করে বসে থাকবে। তো যাই হোক, এই হাদিসটা এরকম। তো আমার এখানে একটা প্রশ্ন আছে, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না করলেন, তারপরও এই হাদিসটা মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করলেন, আবার এইটা গ্রন্থে আনছেন, আমি জানি না এটা যিনি গ্রন্থে আনছেন উনি কোন দৃষ্টিতে আনলেন, আবার যারা বর্ণনা করলেন কোন দৃষ্টিতে বর্ণনা করলেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে মানা করছেন যে তোমরা এটা বর্ণনা করো না, কেননা মানুষ এটার উপর ভরসা করবে। তো কথাটা এটাও ঠিক যে আমরা আসলে সুযোগ পাইলেই ইবাদত ছেড়ে দিই, সুযোগ পাইলেই আমরা তো সুযোগ খুঁজি। আমাদের এত প্রশ্ন কেন, আমাদের উমুক নিয়ে এত প্রশ্ন কেন, তুমুক নিয়ে এত প্রশ্ন কেন? যারা দেখবেন বেশি প্রশ্ন করে তারা আসলে বেশি ইবাদত করতে চায় না, ফাঁক ফোকর খোঁজে, এই রোজা এটা হয়েছে কিনা, রোজা ওইটা হয়েছে কিনা, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আল্লাহ আমাদেরকে মাফ করুক। আরেকটা হাদিস আমি আপনাদেরকে বর্ণনা করি, সেটাও হয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে, আমাদের ইসলামিক ফাউন্ডেশন <coughs> সহিহ বুখারী, আল্লাহ মাফ করুক, <coughs> সরি, এটা আসছে মুসাদ্দাদ রহমতুল্লাহ আলাইহির সূত্রে, মুসাদ্দাদ রহমতুল্লাহ আলাইহির সূত্রে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, এক জুমায় এক জুমার দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন। এক জুমার দিনে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক জুমার দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন। তখন এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, পানির অভাবে ঘোড়া মরে যাচ্ছে, ছাগল বকরি সব মরে যাচ্ছে, কাজে আপনি দোয়া করুন যেন আল্লাহ আমাদেরকে বৃষ্টি দান করেন। তখন তিনি দুহাত প্রসারিত করলেন এবং দোয়া করলেন। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির জন্য দোয়া করতেন। তো আমাদের মূল ব্যাপারটা হলো যে উনি খুতবাতেও দুহাত প্রসারিত করে দোয়া করছেন। তো আমাদের কথা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক কথাই বলছে। তো আমাদের এখানে যে জিনিসটা আমাদের পবিত্র কোরআনেও আসছে যে কেহ যদি শিরক না করে, বিন্দুমাত্র ঈমান নিয়ে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। এটা পবিত্র কোরআনে আসছে। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে মুআজ রাদিয়াল্লাহু আনহুকে বললেও না করলেও সমস্যা নাই, যেহেতু আল্লাহ তাআলা তো পবিত্র কোরআনে উল্লেখ করে দিয়েছেন, অতএব এটা প্রকাশ করলেও কোনো সমস্যা নাই। তো এখন যে জিনিসটা আসছে বলে বিন্দুমাত্র ঈমান নিয়ে বলতে কি বোঝা গেছে যে আমরা যারা ঈমান তো আল্লাহর প্রতি আমাদের ঈমান রাখতে হবে। আল্লাহ যে সমস্ত বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপন করতে বলছে সেই সমস্ত বিষয়গুলোকে অবশ্যই বিশ্বাস করতে হবে এবং আমাদের যে পাঁচ ওয়াক্তা সালাত সেটা আদায় করতে হবে। অন্যান্য ইবাদত আমরা কি করতে পারলাম কতটুকু, যেমন যাকাত দিতে পারলাম কি অর্থ নাই, হজ করতে পারলাম ওইখানে যাওয়ার মতো টাকা নাই, এগুলো ভিন্ন জিনিস। কিন্তু নামাজ এবং রোজা এই দুইটা জিনিস আমাদের কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, এগুলো হলো শারীরিক, এই জিনিসগুলোর জন্য আমরা করতে পারি। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।